Binodpur নামের গ্রামে আকাশ এবং প্রতাপ নামের দুই বন্ধু বাস করত। দুই বন্ধু পড়ালেখা শেষ করে তারা এখন বেকার অবস্থায় আছে। তাই তারা সিদ্ধান্ত নিল যে তারা একটি ব্যবসা করবে। আরে বন্ধু, আমাদের তো কোনো চাকরিই হচ্ছে না, এখন আমরা কি করি বলতো?
ঠিকই বলেছিস বন্ধু, কোনো চাকরি বাকরি তো পাচ্ছি না, এখন কি করি? পকেটের অবস্থাও তো ভালো না, টাকা পয়সার খুব সংকট চলছে। কি যে করি, কোনো ব্যবসা যে শুরু করব তাও তো টাকা নেই।
আরে বন্ধু, আমরা অল্প টাকায় গ্রামে কোনো একটা ছোটোখাটো ব্যবসা তো শুরু করতে পারি। কোনো ছোটোখাটো দোকান মোকান দিয়ে যদি আমরা শুরু করি তাহলে হয়তোবা আমাদের আহ, ব্যবসাটা চলবে ভালোই।
কিন্তু এত অল্প টাকায় আমরা কিসের ব্যবসা শুরু করব?
বন্ধু, আমরা বরং একটা সিঙ্গাড়ার দোকান দেই। এই গ্রামে সিঙ্গাড়া বিক্রি করলে গ্রামের মানুষ সবাই আমাদের কাছ থেকে সিঙ্গাড়া খাবে এবং আমরা কম দামে বিক্রি করব। নিজেদের সামান্য লাভ রেখে বিক্রি করলে অনেক মানুষ কিনবে আমাদের কাছ থেকে সিঙ্গাড়া। তো যেই কথা সেই কাজ, দুই বন্ধু ভাগাভাগি করে টাকা দিয়ে বাজার থেকে সমস্ত জিনিসপত্র বস্তা ভরে কিনে নিয়ে আসে। আরে বন্ধু, সমস্ত কিছুই তো কিনে আনলাম, এখন সিঙ্গাড়া কিভাবে বানাতে হয়, কিভাবে ভাজতে হয় সেগুলো তো কিছুই পারি না আমি, এখন কিভাবে কি করি?
আরে কোনো বিষয় না, আমি সমস্ত কিছুই বানাতে পারি, ভাজতে পারি, কোনো সমস্যা নেই।
তারপর দুই বন্ধু সিঙ্গাড়া বানিয়ে গ্রামে তা বিক্রি করতে শুরু করে। কম দাম হয়, গ্রামের অনেক মানুষ তাদের কাছ থেকে সিঙ্গাড়া খায় এবং তাদের অনেক টাকা ইনকামও হয়। এভাবে কিছুদিনের মধ্যেই অনেক টাকা তারা ইনকাম করে নেয়। কিন্তু একদিন হঠাৎ প্রতাপ অনেক অসুস্থ হয়ে পড়ে এবং আকাশ খুবই চিন্তায় পড়ে যায়, সে একা একা এখন কি করবে, এবং প্রতাপের পাশে বসে থাকে। কিছুক্ষণ পর প্রতাপের ঘুম ভাঙে এবং আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু সে আর ওঠে না। অসুস্থতার কারণে প্রতাপ মারা যায়। নিজের কাছের বন্ধুকে হারিয়ে আকাশ অনেক দুঃখী হয়ে পড়ে এবং কোনো কিছুই করে না, সবসময় একা একা থাকে। তখন একদিন হঠাৎ সেখানে একটা ভূত আসে। ভূতটি এসে আকাশকে বলে,
ভয় পেও না বন্ধু, আমি প্রতাপ, তোমার বন্ধু। আমি মারা গিয়ে ভূত হয়েছি। তুমি কোনো চিন্তা করো না, আমাদের সিঙ্গারার দোকানটি আবার আগের মতোই চলবে। তুমি কোনো চিন্তা করো না, আমি সিঙ্গারা বানিয়ে দেব এবং তুমি সেগুলো বিক্রি করবে আর টাকা ইনকাম করবে। আর তুমি যতদিন না চাকরি পাও ততদিন পর্যন্ত আমি তোমার সাথে এভাবে কাজ করে যাব। তুমি কোনো চিন্তা করো না।
তারপর ওই ভূতটি সিঙাড়া বানিয়ে বানিয়ে দিত এবং আকাশ সেগুলো গ্রামে গ্রামে নিয়ে বিক্রি করত এবং ভালোই চলছিল তাদের সিঙাড়ার ব্যবসাটি। এভাবে চলতে চলতে কিছুদিনের মধ্যেই আকাশ একটি ভালো চাকরি পেয়ে যায়। চাকরিটি পাওয়ার পর তার আর সিঙাড়া বিক্রি করা লাগে না এবং ভূতটিও তখন আর আসে না।